পনেরোতম ইন্টারন্যাশনাল সায়েন্স কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে যাদবপুর ইউনিভার্সিটি ডক্টর এইচ এল রয় ভবনে। তিন দিন ধরে চলবে এই সেমিনার। পয়লা মার্চ থেকে শুরু হওয়া সেমিনারের উদ্যোক্তা ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেস। সেমিনারের মূল আলোচ্য বিষয় কিভাবে বিশ্ব পরিবেশকে রক্ষা করা যায়। আলোচনায় থাকছে নবাগত ছাত্রছাত্রী এবং বিষয় হচ্ছে যুব সম্প্রদায়কে নিয়ে বিজ্ঞানের ভালো মন্দ দুই দিক। বিজ্ঞান পেশাকে সামনে রেখে আধুনিক শিক্ষা ব্যবস্থা কী হতে পারে এবং সমাজ বিজ্ঞান এর লক্ষ্যমাত্রা কী হওয়া উচিত, তার আলোচ্য বিষয় থাকছে এই সেমিনারে। এর সঙ্গে আলোচনায় থাকছে জলবায়ু যে পরিবর্তন সাধিত হচ্ছে এবং বিশ্ব উষ্ণায়ন যেভাবে বেড়ে যাওয়ার ফলে ক্ষতি হচ্ছে পরিবেশ এবং পরিবেশগত বসবাসকারী জীবদের যে ক্ষতি হচ্ছে তার থেকে বেরোবার উপায়, উষ্ণায়নের দাবানলকে কিভাবে রক্ষা করা যায় তা আলোচনা রাখছে ওয়ার্ল্ড বিজ্ঞান কংগ্রেস। তিন দিনের এই সেমিনারে বিভিন্ন সরকারি বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রী যোগদান করেছে। সেমিনারের প্রথম দিনে উপস্থিত ছিলেন ফাউন্ডার তথা প্রেসিডেন্ট ডক্টর রঞ্জিত সেন, সংস্কার সম্পাদক অধ্যাপক দুলাল মুখার্জি, কৃষিবিজ্ঞানী সৈকত কুমার বসু সহ দেশ বিদেশের আরও শিক্ষা শিক্ষাবিদগণ এবং বহু বিজ্ঞানীরা। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট।
স্যার নমস্কার, আমি সৈকত কুমার বসু, কৃষি বিজ্ঞানী। আমি কানাডা থেকে আজকের এই ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেসের এই তিন দিনের কনফারেন্সে যোগদান করেছি। এই কনফারেন্সের একটা বড় মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের বিজ্ঞানের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফ্রন্টিয়ার যে যে উন্নয়ন হচ্ছে বা উন্নতি হচ্ছে, সেটা সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়া। এবং সাধারণ মানুষ বলতে আমরা কিন্তু ছাত্রছাত্রীদেরও বলছি, যারা কিনা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তাই তাদের মধ্যে আরও কিভাবে আমরা বিজ্ঞানকে ছড়িয়ে দিতে পারি নানান কম্পিটিশনের মধ্যে।
इस वर्ल्ड साइंस कांग्रेस को अटेंड करने के लिए ओके वर्ल्ड साइंस कांग्रेस को अटेंड करने के लिए फॉरेंसिक साइंस लेबोरेटरी दिल्ली से आई हूँ, क्योंकि ये एक बहुत ही अच्छा प्लेटफॉर्म है जिस पर बहुत सारे साइंटिफिक और टेक्निकल डिस्कशन चल रहे हैं और हमारी प्रयोगशाला से भी स्पीकर्स इसमें पार्टिसिपेट कर रहे हैं जो अपना रिसर्च, अपना experience, and this opportunity for everyone to have their interaction, their knowledge sharing and.
আমার নাম ডক্টর শুভ্রকুমার পাল, আমি দিল্লি ক্রাইম অ্যান্ড ফরেন্সিক ইউনিটের ইনচার্জ। আজকে আমাদের কর্নেল সাহেব, প্রফেসর সেন স্যার যে অপরচুনিটি দিয়েছে, আমাদের যে রোজকার যে এক্সপিরিয়েন্স, আমরা যে দিল্লির ক্রাইমকে যে হ্যান্ডেল করছি, ওখানটায় আমরা বিভিন্ন ধরনের যে এক্সিবিট ক্রাইম সিন থেকে লিফট করি, সেগুলো আমরা এক্সামিন করি, করে পুলিশ অথরিটি এবং জুডিশিয়াল অথরিটিকে আমরা প্রপার রিপোর্ট প্রোভাইড করি যে অ্যাকচুয়াল সিন অফ ক্রাইমে কী ধরনের কম্পোনেন্ট আমরা পেয়েছি।
তার ওপরে জুডিশিয়াল অথরিটি তাদের ভার্ডিক্ট তার ডিক্লেয়ার করে, ঠিক আছে? তা সেই আমাদের যে অভিজ্ঞতা সেটাই শেয়ার করার জন্যে আজ আমরা এখানটায় উপস্থিত হয়েছি। আমাদের দিল্লি ফরেন্সিক থেকে আমাদের যে ডাইরেক্টর ডক্টর দীপা বার্মা, আমাদের সাইবার এক্সপার্ট, আমি একজন ক্রাইম সিন এক্সপার্ট, আমরা এসেছি।
আজকের বিষয়বস্তু, আমরা একটা থিম থাকে কনফারেন্সের, এবারে থিম আমরা ঠিক করেছি One Earth One Family One Future। এটার আমাদের উপনিষদ থেকেই আমাদের এই ধরনের কনসেপ্ট এসে যাচ্ছে যে আমরা বিশেষ করে ভারতের সংস্কৃতিতে আমাদের এই এই কনসেপ্ট, এই অনুভূতি আমাদের আছে যে আমরা শুধু মানুষ নয়, আমরা বেঁচে থাকব এবং সমস্ত উদ্ভিদ সকলের সঙ্গে আমরা একসঙ্গে সমভাবে সমৃদ্ধির সঙ্গে বেঁচে থাকবো। এটা আমাদের উপনিষদ থেকেই আমাদের এই জিনিসটা আছে। আমরা সেটাকে অবলম্বন করে এবারের আমরা থিমটাকে ভেবেছি।
আমি Professor Colonel Doctor Ranjit Sen, World Science কংগ্রেসের প্রেসিডেন্ট, এবং এই যে আজকে ফিফটিন ইন্টারন্যাশনাল সায়েন্স কনফারেন্স হচ্ছে তার একজন উদ্যোক্তা। আমরা যাদবপুরে এই কনফারেন্সটা করছি। এর আগে চোদ্দো ইন্টারন্যাশনাল সায়েন্স কনফারেন্স হয়েছিল চট্টগ্রাম, বাংলাদেশে গত বছর। আশা করি এবছরের শেষে আবার সিক্সটিন ইন্টারন্যাশনাল সায়েন্স কনফারেন্স ঢাকাতে করব, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং সেই ধরনের আমরা প্রস্তুতি নিয়ে এগিয়ে চলেছি। এই যে কনফারেন্স করছি আমরা, এতে সায়েন্সের সব বিষয় রয়েছে, এনভায়রনমেন্ট রয়েছে, ডাক্তারি রয়েছে, ইঞ্জিনিয়ারিং রয়েছে, টক্সিকোলজি রয়েছে, আর্কিওলজি রয়েছে, আর্কিটেক্ট রয়েছে, এবং বিভিন্ন বিষয়ে আমরা বিভিন্ন স্টুডেন্টের মাধ্যমে, স্টুডেন্ট মানে স্কুল থেকে কলেজ, ইউনিভার্সিটি, স্কলার, সায়েন্স প্রফেশনালের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে চাইছি, যাতে করে তারা সায়েন্স বিয়ারার হিসাবে, ধারক এবং বাহক হিসাবে বিজ্ঞানের, তারা সমাজে আমাদের ধারণাগুলো বা সায়েন্টিস্ট যারা প্রেজেন্ট করছেন, সারা পৃথিবী থেকে এসছেন এত কষ্ট করে আমাদের এখানে, তাদের ধারণাগুলোকে তারা প্রচার করবেন সমাজে এবং তাদেরকে প্রভাবিত করবেন। আমার ধারণা।